হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভিডিওটা কবে থেকে এডিট করব করব করে পড়েই রয়েছে, তারপরে মাথা থেকে আউট হয়ে গিয়েছে। ভিডিওটা হচ্ছে উল্টো রাতের, আর আমি আজ পোস্ট করছি। সত্যি কী যে করি না। আর রবিবার দিন উল্টো রথের আগের দিনকে আমরা মেলায় যাওয়া বলে অনেক বুঝিয়ে সুঝিয়ে বরমশাইকে নিয়ে যাওয়ার চিন্তা করেছি, কিন্তু সত্যি কথা বলতে মেয়েটার দেখছি শরীরটা ভালো নেই দিনের দিনই, ওর জন্যই যাওয়া। আর আজকের দুপুরবেলা করেছিলাম মাংস, মুগ ডাল মিশিয়ে একটা ডাল করেছিলাম, আর করেছিলাম ঢ্যাঁড়স আলু ভাজা আর থোড় ভাজা। তো খাওয়া দাওয়া করে উঠে তোমাদের সাথে একটু একটু ফেস মেকআপটা একটু শেয়ার করবো। একটু প্রাইমার, একটু টোনার ইউজ করে নিচ্ছি, আর তার সাথে একটু কনসিলার দিয়ে আর নর্মাল একটা লুক করে যাব চিন্তা করেছি। তো তারপর দেখলাম মেয়েটার এতটা একটু শরীরটা ঘুষঘুষ করছে, দেখলাম ও যেন নেতিয়ে পড়ে রয়েছে। আর তারপরে মনে হচ্ছিলো যে যাবো না, থাক। এখানে আমি একটা সুইচ বিউটির কনসিলার ইউজ করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি বলো তো, বাচ্চাদের শরীর টরীর খারাপ হলে না সত্যি আর কোনো কিছু ভালো লাগে না। কিন্তু দেখলাম যে ও সত্যি যাওয়ার জন্য খুবই উৎসাহ ছিল, কিন্তু যদিও ওর শরীরটা একদমই ভালো লাগছিল না, শরীর দিচ্ছিল না, তবু ও চাইছিল যাবে। তো সেই জন্য আমি আবার রেডি হতে শুরু করে দিলাম। তার মাঝখানে মামকে একবার করে সামলাই, তার মধ্যে হাজব্যান্ডকে জামা বার করে দিই, এই করছি। তোমাদের সঙ্গে যে একটা মেকআপ ভিডিও দেবো সেটাও করতে পারি না। আর আমি কন্টিনিউ কথা বলতে বলতে মামকেও রেডি করে নিয়েছি, আর ও যাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছিল, আর অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, কারণ এখান থেকে বাপের বাড়ি যাব আর দেন তারপরে ওখান থেকে বাবাকে নিয়ে মেলায় যাব। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা একটু গাড়ির একটু হাওয়া ভরে নিচ্ছি, আর তারপরে চলে গেলাম বাপের বাড়ি। এখান থেকে বাবাকে নিয়েই আমরা মেলায় যাব। তো এদিকে মেয়েটারও একটু শরীরটা ভালো না, তো ও একটু ঘ্যান ঘ্যান করছিল। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট আছে, যদি পেজ থেকে দেখো তাহলে পেজ বা প্রোফাইল যেখান থেকেই দেখো একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, আর জানিও কেমন লাগছে আর কী কী দেখতে চাইছো, একটু মোটিভেট করো, তাহলে ভিডিও দিতে অনেকটা ইন্টারেস্ট বেড়ে যায়। যাই হোক চলো, মেলায় ঢুকে তো পুরোই পাগল ভাই রে ভাই, যেমন মেলাটা সাজিয়েছে, কিন্তু কি বিশাল ভিড় হয়েছে। আর তোমাদের সাথে যেরকম করে ভিডিওটা শেয়ার করছি দেখতেই পাচ্ছ, একবার এদিক একবার ওদিক, আমার চোখও কিন্তু শুধুমাত্র এদিক ওদিকই হয়েছে, মানে কোথাও দাঁড়িয়ে গিয়ে কিছু কিনবো দেখবো সেই সুযোগটা সত্যি পেলাম না। আর এখানে চাটনির দোকানে, আচারের দোকানে গেছি, যেখানে গিয়ে ভাবলাম যে এইটা কিনবো ওটা কিনবো, তারপরে একটু মানে হজমি বড়ি ট্রাই করে নিচ্ছিলাম। তো ইচ্ছে ছিল যে কয়েকটা নেব, কিন্তু দেখলাম যে মেয়ে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে, তো সেই বলে কিছুই কেনা হলো না। চিন্তা করলাম আচার নেব, তারপর দেখি যে মেয়ে ওইদিকে ডাকাডাকি করছে, কারণ মেয়ের চোখে পড়ে গিয়েছে নাগরদোল্লা। তো আমার ইচ্ছা ছিল একটু রসুনের চাটনি আর মিক্স চাটনি নেব, কিন্তু আলটিমেটলি হয়ে উঠলো না। এদিকে বাবাকে খুঁজছি যে কোথায় গেল বাবা। তারপরে দেখো মেলায় কত রকমের রাইডস বসেছে, তো মামকে তো ধরে রাখা যাচ্ছিল না। আর এতটা মারাত্মক গরম ছিল সেদিনকে, ভ্যাপসা গরম একটা। তো যাই হোক, সেখানে আমি মামকে দেখাচ্ছিলাম যে তুমি কোনটা চড়বে সেটা আগে সিলেক্ট করো, দেন তারপর আমি সেইটা চড়াবো। তুমি কিন্তু প্রত্যেকটা চড়বে আর আবার নামে আর একটা চড়বে বলে জেদ করো না। আর তার আগে আমরা কিছু একটু খেয়ে নেবো বলে চিন্তা করেছিলাম, তো গেছিলাম, কিন্তু ও একদমই দাঁড়ায়নি। তো তারপরে দেখছিলাম যে কোথায় কী চড়া যায়। দেন ওকে বললাম যে ড্রাগন চড়া হবে। তারপরে ড্রাগনটার জন্য টিকিট ওর বাবা দাদাই কাটতে গেল, আর আমি পাশে দেখছিলাম এখানে 3D show দেখাচ্ছিল। তো আমি ভাবছিলাম যে এখানে ঢুকবো, এরম অ্যানিমালস ট্যানিমালসগুলো দেখাবে, তো সবাই মিলে যাব। কিন্তু তারপরে যারা দেখে বেরোচ্ছিলো তো তাদের কাছে রিভিউটা খুব একটা ভালো লাগেনি। বললো নর্মাল টিভি যেরকম হয়, কার্টুন চালিয়ে দেয়, সেই রকমই হচ্ছে। তো সেই জন্য সেটাকে স্কিপ করে আমরা উঠে গিয়েছি ড্রাগনেতে। তো সত্যি কথা বলতে খুবই ভয় লাগছিলো, কারণ মামকে নিয়ে চড়তে তো ওর পাশে যদি আরেকটা সাপোর্ট থাকতো তাহলে অতটা অসুবিধা হতো না। তারপরে এখানে এই যে কিডি পার্টিটা যেটা পার্ক মতন করে রেখেছে এখানে, এটা নতুন এসছে এবছরে দেখলাম। তো ও তো যাওয়ার জন্য আগেই জুতো খুলে রেডি হয়ে গিয়েছে। দেন তারপরে গিয়ে একটু আনন্দ করছিল, কিন্তু ওর শরীরটা কিন্তু একদমই ভালো ছিল না, যার জন্য ও একটু ওর মেজাজটা খিটখিটেও ছিল। আর তার মধ্যেও কিছু খাইও নি, খেতে চাইলো না। তারপর মেলাতেও কিছু খাওয়ার কথা বলছিলাম, সেখানেও কোনো কিছুই খাচ্ছিল না, শুধুমাত্র রাইডস দেখছে আর সেখানে চড়ার জন্য মানে ভীষণই চিৎকার করছে। আর তারপর দেখো এখানে কিন্তু স্লিপটা চড়তে গিয়ে ও কিন্তু প্রথমে একটু নার্ভাস হয়েও গেছিলো, একটু ভয় ভয়ও পাচ্ছিলো। দেন আমরা ওখান থেকে মোটিভেট করছিলাম। আর এটা না খুব একটা সেফ মনে হয়নি আমার কাছে, এখানে নিচে কোনো রকম সফট কিছু দেওয়া নেই, আর বলগুলো হার্ড বল। আর তারপরে যে এই জাম্পিংয়ের জায়গাটা রয়েছে এটাও খুব শর্ট, আর পাশে যে রডগুলো দেখছো সেগুলোও দেখতে পাচ্ছ। আমার দেখে প্রচণ্ড ভয় লাগছিলো। আমি গাইডের ছেলেটাকে বললাম যে তুমি এখানে একটু দাঁড়িয়ে থাকো, কারণ কী হবে। তারই মাঝখানে দেখো এই ডগিটাও কিন্তু কি সুন্দর মেলা ঘুরতে চলে এসেছে।
হ্যাঁ, দিদি ভাইদের টিকিট দাও, আমার দিদি ভাইদের টিকিট দাও, মা বোনেদের টিকিট দাও, ভাই বোনেদের টিকিট দাও, সবার জন্য সমান হয়েছে কিন্তু, ছোট বড় আমির গরিব সবার জন্য সমান হয়েছে 30 টাকা। 1 বছর 2 বছর।
তো এইটা অনেক বছর আগে দেখেছিলাম, দেন তারপরে আর ইচ্ছা হয়নি। ওখান এত খিদে পেয়ে গেছিলো আর মেয়েটাও প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো ওর। তো তারপরে ফুচকা টুচকা খেয়ে এখানে ভাবলাম মামকে এখানে এই অন্তত স্প্রিং পটেটো যেটা ফ্রাইটা আছে অন্তত এইটুকুনি খেয়ে ওর পেটটা ভরা। কিন্তু দেখলাম না, ও প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে, ও একদমই থাকতে চাইছে না, রাইডস চড়বার জন্যই পাগল হচ্ছে। দেন আমরা আর ওখানে ওয়েট করিনি, খুবই ঘামছিল, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এসে ভাবলাম যে না একটা ক্যাফেতে যাই। তারপরে বাবা এই লোকেশানটা বললো, যেটা আমাদের কালীতলায় রয়েছে, ফুড ট্র্যাক নাম। এটা আমি ফার্স্ট টাইম আসছি। লোকেশানে মানে অ্যাটমসফিয়ারটা তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আর এখানেই ভাবলাম যে ডিনারটা করে তারপর বাড়ি চলে যাব, বেশিক্ষণ আর ওয়েট করবো না, কারণ মেয়ের শরীরটা সত্যিই খুব খারাপ, ওর গাটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছে, কিন্তু ও বাড়িও যেতে চাইছে না। তো লোকেশানটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো নিচে ওখানে বসার জায়গা ছিল, আর ওখানে উপরে এরকম চারটে মতন সিট দেওয়া প্রত্যেকটা জায়গা ছিল। আর এখানে দেখতে পাচ্ছ যে পুরো সাবেকি একটা থিম ক্রিয়েট করেছিল, যেখানে এখানে দেখো পুরো সেই খড়ের যে ছাউনি টাউনি দিয়ে আর মাটির ডেকোরেশন, উডেনের ডেকোরেশন, তো থিমটা খুবই সুন্দর লাগছিল। আর সবথেকে বেশি ভালো মানে যেটা লেগেছে সেটা হচ্ছে কী বলতো, ওই গরম থেকে এসে এখানে এসিতে নয়, কিন্তু এখানে যে ছোটো ছোটো ফ্যানগুলো দেওয়া ছিল, কিন্তু খুবই হাই স্পিডের সেটা। আর এখানে দেখো মাম খুব ঘ্যান ঘ্যান করছিলো, তো আমি বললাম ঠিক আছে আমি কোলে নিয়ে এ করি, ও যদি একটু ঘুমাতে চায় ঘুমাবে। তারপরে আমার ড্রেসটায় যেহেতু মিররের কাজ ছিল, ওর খুব প্রবলেম হচ্ছিলো। তারপরে আমি গায়েতে একটু টাওয়াল যে রুমালটা ছিল সেটা দিয়ে ওকে শুইয়ে দিলাম আমার কোলেতে। আর মায়েদের লাইফটা এরকমই। দেন আমরা অর্ডার করে নিয়েছিলাম নর্মাল ফ্রায়েড রাইস আর সিজওয়ান চিলি চিকেন আর বাটার তান্দুরি, বাটার নানও বলা যায়, আর তার সাথে ছিল চিকেন মাঞ্চুরিয়ান। তো ডিশগুলো খুব একটা খারাপ ছিল না, কোয়ান্টিটি আর প্রাইস অনুযায়ী মোটামুটি ঠিকঠাকই ছিল। বাট চিলি চিকেনটা বেশ স্পাইসি ছিল, খুবই স্পাইসি ছিল। তারপরে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন ধরনের ভিডিও চাইছো অবশ্যই জানিও, আর তোমরা একটু কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও তোমরা যেখান থেকেই দেখছো। তো একটু মোটিভেট করো, তাহলে ভিডিও দিতে ভালো লাগে, নাহলে স্টোরেজে অনেক ভিডিও পড়ে থাকে কিন্তু দেওয়া হয় না।
টাটা, বাই বাই, আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অনেক অনেক করে ভালোবাসা দিও।